মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে মাশরুম চাষ করা সম্ভব?
জি।
আসলে কি সম্ভব?
হ্যাঁ,
আচ্ছা সিজান, এই যে মাশরুম চাষ তুমি করো, নতুন কোনো উদ্যোক্তা যদি এই মাশরুম চাষ শুরু করতে চায় তো কত টাকা ইনভেস্ট করলে তারা এই প্রথমে মানে মাশরুম চাষটা শুরু করতে পারে?
পনেরোশো দুই হাজার টাকার মাধ্যমে তারা।
মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে মাশরুম চাষ করা সম্ভব?
জি।
আসলে কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, কীভাবে সম্ভব তুমি আমাকে একটু ব্যাখ্যা দাও।
কারণ এই এক একটা প্যাকেট আপনার একশো টাকা করে বিক্রি হয়।
মানে এই যে প্যাকেটগুলো ঝুলানো আছে, এক একটা প্যাকেটের দাম একশো টাকা।
একশো টাকা, একশো টাকা। জি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে ও কিন্তু এখানে মাশরুমের যে প্যাকেটগুলো, যেখান থেকে আসলে মাশরুম হয়, এই যে দেখতে পাচ্ছেন এই যে মাশরুম কিন্তু এখানে হয়েছে। তো এই এক একটা প্যাকেট একশো টাকা করে খরচ হয়।
জি।
তো এই যে প্যাকেটগুলো কিনে নিয়ে তারা কিভাবে কি করবে যদি একটু বুঝিয়ে বলো।
প্যাকেট প্যাকেটগুলো নিয়ে তাদের কিছুই করা লাগবে না। আমি মাইসিলাম পুরোটা, এই যে সাদা সাদা যে আবরণটা, এটাকে আমরা মাইসিলাম বলে থাকি।
আচ্ছা,
এই মাইসিলাম আমি করে দেবো, করে দিয়ে তারা শুধু নিয়ে এই শিকলের মাধ্যমে ঝুলায় শুধু পানি দেবে ফুটো করে।
মানে তুমি জাস্ট এই যে প্যাকেটটা তৈরি করে দিবা, এর ভিতর বীজ দিয়ে দিবা, যা যা উপকরণ লাগে সবই দিয়ে দিবা।
জি। জি।
আর তারপরেও আবার পনেরো দিন, মানে মাইসেলিয়ামটা করতে তুমি ইতিমধ্যে আমাকে জানিয়েছো যে পনেরো দিন লাগে, তাই পনেরো দিন তোমার কাছেই থাকবে।
জি। জি, আমার কাছে থাকবে।
তুমি জাস্ট পনেরো দিন তাদের মাইসেলিয়াম পর্যন্ত তৈরি করে দিবা, তারপরে জাস্ট তারা যদি কেউ নিতে চায় পার প্যাকেটে একশো টাকা খরচ হবে।
জি। জি।
তো একশো টাকা খরচ করে ওনারা নিয়ে কী কী, ওতে কি আরও কোনো সার কিংবা কীটনাশক এসব কিছু ব্যবহার করা দরকার হবে?
না, এটা শুধু শুধু পানি, সাদা পানি আমরা যা খাই তাই এর উপরে দিতে হয়।
মানে তুমি জাস্ট এই যে প্যাকেটটা তৈরি করে দিবা, মাইসেলিয়াম পর্যন্ত বের করে দিবা, তারপরে জাস্ট ওনারা নিয়ে পানি স্প্রে, মানে যে যে পানিটা আছে পরিষ্কার, সেই পানিটা স্প্রে করলেই এরকম মাশরুম হবে, মানে আর কোনো কিছুই এখানে দেওয়ার দরকার নেই।
জি। জি। না, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই।
তো ভিউয়ার্স, খুবই খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে আপনারা যারা মাশরুম নিয়ে বিজনেস শুরু করবেন চিন্তা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমার মনে হয় খুবই উপকার হবে। কারণ আমি আসলে এই মাশরুম সম্বন্ধে অত বেশি জানি না। তো আমার এলাকারই এক ছোটো ভাই আসলে সিজানো মাশরুম চাষ করতেছে প্রায় এক দেড় বছর ধরে। তো আমি আজকে ওর কাছে আসলাম যে আসলে কিভাবে মাশরুমটা আসলে চাষ করা হয় এবং এর কি কি উপকরণ লাগে বা কিভাবে যত্ন নিলে আসলে মাশরুমগুলো হয়, সেটাই জানানোর জন্য। তো দেখতে পাচ্ছেন ওখানে এখানে ওর যে মাশরুম খামারটা, সেই খামারে কিন্তু ও এই যে অনেকগুলো প্যাকেট, মানে মাশরুমের বীজ এই প্যাকেটগুলোতে আছে, সেগুলো দিয়ে ঝুলিয়ে রাখছে। তো ও ইতিমধ্যে আমাদের জানিয়েছে ভাইয়া যে মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনভেস্ট করেই কিন্তু মাশরুম চাষ শুরু করা যায়। তো আমি ওর কাছ থেকে আরও কিছু তথ্য জানার চেষ্টা করব। তো মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনভেস্ট করলো, তারপর আসলে যখন ওনারা নিবে, নিয়ে তুমি বললা যে ইতিমধ্যে ভাই যে শুধুমাত্র বিশুদ্ধ যে পানিটা আছে সেটা স্প্রে করলেই এরকমভাবে মাশরুমটা বের হবে।
জি।
তো এই যে মাশরুমটা বের হবে, তো মানে পনেরোশো থেকে দুই হাজার টাকা কয়টা প্যাকেট হতে পারে? বিশটা।
বিশটা।
বিশটা প্যাকেটে কতদিন রাখতে পারবে তারা?
তিন মাস।
তিন মাস রাখতে পারবে বিশটা প্যাকেট।
জি।
তা প্রত্যেক প্যাকেটে কতটুকু ফলন আসবে তিন মাসে?
এক কেজি।
তিন মাসে এক কেজি, মানে বিশটায় বিশ কেজি, তার মানে বিশটা।
জি।
আর কেজি কত করে হবে?
কেজি এখন পাইকারি বিক্রি করতে গেলে শীতকালে একটু দামটা কমতে হয়, দুইশো টাকা করে থাকে পাইকারি, আর খুচরা আড়াইশো টাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ, খুচরা আড়াইশো টাকা।
জি।
তার মানে দুই হাজার টাকা বা পনেরোশো টাকা ইনভেস্ট করলে সেখান থেকে মিনিমাম তিন মাসে এক হাজার টাকা লাভ আসতেছে।
জি।
আচ্ছা, মানে এর কোনো ঝুঁকি আছে কি না যে এই প্যাকেট নষ্ট হয়ে যাবে কিংবা ফলন আসবে না, এর কোনো ঝুঁকি আছে কি না?
না না, আমার কাছে থাকলে আমি ভালো প্যাকেটটা, উন্নত মানের প্যাকেটটাই সবাইকে দিয়ে থাকি, আর নষ্ট প্যাকেট থাকলে ফেলাই দিই।
মানে তুমি আসলে যারা নতুন আছে তাদেরকে মানে একটু বুঝে শুনে দাও যাতে নষ্ট না হয়।
জি। জি। জি।
আর যারা নিবে তাদের তো তুমি মানে বিভিন্ন মাধ্যমে জানানোর চেষ্টা করবে যে কীভাবে কী করতে হবে।
জি, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমি সবাই কি কি করতে হবে প্রথম থেকে আমি সবাই তাকে আরেকবার বুঝাই দিব।
তো ভিউয়ার্স, আসলে আপনারা যারা মাশরুম চাষ করতে চান মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনভেস্ট করেই কিন্তু শুরু করতে পারেন মাশরুম চাষ। এবং মাত্র তিন মাসের ভিতরেই আপনারা কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনভেস্ট করে প্রায় এক হাজার টাকার মতো লাভ করতে পারেন। তো স্বল্প পুঁজি দিয়ে এই ব্যবসাটা কিন্তু খুবই লাভজনক বলে আমার মনে হয়েছে। তো আপনারা যদি চান অবশ্যই কিন্তু মাশরুম চাষ করতে পারেন। আমার এই ভিডিওটি দেখে যদি কেউ শুরু করতে চায় তো তারা তো অবশ্যই তোমার কাছ থেকে এই প্যাকেটগুলো সংগ্রহ করতে পারবে।
জি।
তো আসলে কিভাবে সংগ্রহ করবে, তোমার একটা কন্ট্যাক্ট নাম্বার আমাকে বলে দাও।
Zero one double eight one eight four three nine one five, এই নাম্বারে ফোন দিলে আমার চব্বিশ ঘন্টায় আমার নাম্বার খোলা থাকে।
এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ বা ইমো এটা আছে?
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে।
তো ভিউয়ার্স, আপনারা যদি চান তাহলে কিন্তু ওর ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই অ্যাড করা আছে। তারপরও আমি কমেন্ট বক্সে প্রথম কমেন্টে আমি ওর নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।